10টা মিথ্যা বানাইতে হয়, তার ভিতরে একটা ভুল থাকলেও থাকবে। যত সন্ত্রাসী অন্যায়কারী যত কঠোর হোক, তার পতন আসবেই। শেখ হাসিনা কম করছে, আজকে তার দেশ ছেড়ে পালাই যাইতে হয়েছে। তো জাকির যত সন্ত্রাসী হোক না কেন, তাকেও আইনের আশ্রয় আসতে হবে, আওতায় আসতে হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস আপনাদের কাছে। জাকিরের মতো এবং এদের মতো যারা নেশাগ্রস্ত, নেশা বিক্রিকারী লোক আছে, আমার মতে এদের দল তো দূরের কথা, দলের আশেপাশে রাখা উচিত না, পিছার বাড়ি দিয়ে দাওয়াই দেওয়া উচিত, কারণ এরা দলের নামে কুলুষিত। আমি বিএনপির কোনো পোস্টে নাই, আমি বিএনপি ভালোবাসি, জিয়ার সৈনিক, বিএনপির আদর্শ আমার পছন্দ, সেই থেকে আমি বিএনপি ভালোবাসি, এর জন্য আমি বিএনপি পছন্দ করি। আমার এইটা নিয়েই মানে দ্বন্দ্ব যে দলের নাম নিয়ে কেন তারা একটা দলের পোস্টে থাকতে পারে, দল করে, তারা দলের লোক, তারা থাকবে সভ্য, তারা কেন চাঁদাবাজি করবে? কেন মারতে চায়? জাকিরের সাথে আক্তার ভাইয়ের সাথে কি সম্পর্ক বা কি বিরোধিতা আমি জানি না, তবে আমাকে মারে আর বলে আজকে আইসু তুই আক্তারের লগে, তোরে মারলাম, আক্তারে যেদিন আমি ফাঁকে পাবো এইভাবে, তো এদিন আক্তারে মাইরে ফেলাম। কেন আক্তারকে মারবে? আক্তার তো সমাজসেবক। এই বিয়ে যখন কঠিন আওয়ামী লীগের পিরিয়ড ছিল, তখন কেউ যদি কোনো বাড়ির কোনো সন্তানের বিয়ে হয় না, কোনো মেয়ের বিয়ে হয় না, কেউ গরিব, তাদেরকে আশ্রয় দেয়, সে 10,000 টাকা দিত, সে তাদেরকে একটু সাহায্য করত, সে তো অনেক সমাজসেবক লোক একজন। জি, বিগত যে কঠিন সময় গেছে, এই সময় একজন আক্তারের মতো সমাজসেবকের প্রয়োজন ছিল। সে আক্তার ভাই আমি এই আক্তার ভাইয়ের মাঝে পাইছি। সে সমাজসেবক হিসাবে সে আমার মনে খুব লাগে তাকে, যে আসলেই সে সমাজসেবক। আসলে এই ব্যাপারে আমি অতটা অভিজ্ঞতা না যে ফখরুল ভাই তাদের লাগে আমার পরিচয় নাই, সে ভালো মানুষ এই তো আমার জানি। আমি বিগত চাকরির নিজের কাজের জন্য বাইরে থাকতাম, এই মা মারা যাওয়ার পর এই কিছুদিন হয়েছে আমি এলাকায় আসছি, কিন্তু এই ব্যাপারে আমি কোনো মতামত পোষণ করতে পারবো না। তবে
জাকির কার সাপোর্টে চলে?
কার এত পাওয়ারে সে এত বড় কথা বলে যে আক্তার ভাইয়ের মতো একজন জনপ্রতিনিধিকে সে নীরবে পাইলে খুন করে লাই দেবে, মারিয়ে লাই দেবে? এত বড় কার শেল্টারে সে, আমি নিজেও জানি না। আমি হতবাক আজকে।
ওহিদুজ্জামান ভাইকে, নাসির ভাইকে, এদেরকে জানাইছি যে ভাই আমার উপরে এই সামান্য একটা চাঁদাবাজি করছে, তার প্রতিপক্ষে আমি একটা স্ট্যাটাস দিছি, তার কারণে আজকে আমি আর একা পাইয়া এইভাবে আমাকে মাইরে হাসপাতালে ভর্তি করাই দিয়েছে। মাইরে ফেলান ধরছিল, হয়তো দুই একজন দর্শক না পড়লে আর মাইরে এলাইতে নাই আল্লাহ জানে, ঠিক আছে। তা আপনাদের কাছে আমার আশা যে আমি যেন ন্যায় বিচারটা পাই এবং এই জাকিরের মতো লোকটা আপনার আশ্রয় জানি না পায় এবং আইনের আওতায় জানি গ্রেপ্তার আইনের আওতায় আনে, এই আপনাদের কাছে দাবি বলে আমি ওহিদ ভাইয়ের কাছে, নাসির ভাইয়ের কাছে, দুইজনের কাছে জানাইছি।